আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম সকাল সকাল ছাদে, ছাদের বাগান, ছাদের খামার, এগুলি আর কি সকাল টাইমে আইসা দেখতে হয়। সবার আগে এদের খাবার দিতে হয়, গাছের পানি দিতে হয়। সকালবেলায় আমার হাঁস রাজা আর হাঁস রানী আমারে দেখলেই পরে ওরা খাবার চাইতে থাকে, মানে ওদেরকে খাবার দিতাম, এমনি মুখ দিয়া এভাবে এভাবে ডাকে আর প্যাক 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 করে, মানে খাবার দাও খাবার দাও। তো আমাদের একটা ভাইয়া কমেন্ট করছে যে আমার এইটা এইখানে নাকি দুনোটাই হাসা। ভাইয়া দুঃখ কইরেন না, এটা কিন্তু দুনোটাই হাসা না, একটা হাসা আর একটা হচ্ছে হাসি। আমি আপনার একটু পরে ধইরা দেখাইবো যে হাসাটা একরকম ডাকে আর হাসিটায় আরেক রকম ডাকে, দুইজনের ডাক দুই রকম। তো প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা কারা কারা গাছ লাগাইতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কিন্তু গাছ লাগাইতে খুবই ভালো লাগে, কিন্তু যখন গাছে ফল ধরে ওইটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগার আর কি সময়, যে গাছ লাগানোর পরে গাছে ফল হইছে। এখানে বরবটি গাছ আছে একটা, আর করলা গাছ, লাউ গাছ। এই বরবটি দু একটা দুই একটা ধরে আর কি, মাঝে মাঝে নিয়ে যাই। তো আমাদের হাঁস রাজা আর হাঁস রানীকে এখন কতটুকু খাবার দিয়ে দেই। এগুলি হচ্ছে রাতের ভাত, রাত্রে যে ভাতগুলি ছিল খাওয়া হয় নাই। আবার মাঝে মাঝে দেখা যায় রাত্রের কিছুটা তরকারিও থাকে, ওইগুলি আর কি ওদেরকে দেই।
আর মুরগিকে সকাল সকাল কোনো ভাত দেই না, কারণ মুরগিরে সকালে ভাত দিলে পরে মুরগির ঠান্ডা লাগবে, আর হাঁসের তো কোনো ঠান্ডাই লাগে না। তো মুরগিরে শুকনা খাবার দিব সকালবেলায়। ওই কবুতরের খাবারগুলি মিক্সচার, গম ভুট্টা আর ফিড দেই একটু একটু। দুপুরের টাইমে আর কি ওদেরকে একটু ভাত, গরম ভাত রান্না করি যখন, ওগুলি দেই আর কি মিক্সচার করে শাক পাতার সাথে। তো চারিদিকের পর্দাগুলি উঠাই দিব এখন, কারণ এখন রোদ উঠতাছে, সকালের রোদ। এই যে আমাদের ভোলা রাজা আমারে দেখা উপরে চলে আসছে। আমাদের ভোলা রাজার যে মুরগিটার সাথে আর কি মিটিং করছিল, বলছিলাম যে বাচ্চা উঠবে কি উঠবে না, তো মাশাল্লাহ সবগুলি বাচ্চাই একদম ভোলা রাজার মতোই দেখতে হইছে। তো ভাইয়া আপনাকে আমি এই যে হাঁস ধইরা দেখাইতাছি, এখানে হচ্ছে একটা হাসা আর একটা হাসি। এই ছোট্ট যেটা, এটা হচ্ছে হাসি, ছোট্টটা। এটাই জোরে জোরে ডাকে, কিন্তু এটাই বেশি একটা ডাকে না, খুব কম ডাকে। আর হাসা যেটা, এটা একটু বড় সাইজের, আর এটাই সারাক্ষণ ফ্যাস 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 করে ডাকে আর কি। এই এই বড়টা হচ্ছে হাসা, আর ওই ছোটটা এইটা হচ্ছে হাসি। তো এটা হচ্ছে আমাদের ওলা রাজা। ওলা রাজা ক্যামেরা দেখলেই আর কি একটু স্টাইল করে। আমার এইখানে সবাই রাজা, কোনো প্রজা নাই। ওলা রাজা, হাঁস রাজা, এই যে মুরগি হচ্ছে ভোলা রাজা। আমাদের বিড়ালটার নাম হচ্ছে ওলা, আর মুরগিটা হলো সাবিহার মরগটা, ওই ওইটা আর কি সাবিহাই নাম রাখছে ভোলা। তো প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওগুলি দেখতে আপনাদের কার কার কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে বলবেন, আর মনে করে একটা ছোট্ট করে লাইক করে দিবেন।